এই তো সকাল সকাল হচ্ছে ছাদে চলে আসলাম। এই যে বৃষ্টি পড়তেছে সকাল থেকেই। তো আজকে হচ্ছে চাপড়ি বানাবো। এখানে হচ্ছে বিলাতি ধনে পাতা নিতে আসলাম। এই যে ছাদে কয়েকটা গাছ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে সকালে নাস্তার জন্য হচ্ছে চাপড়ি বানাচ্ছি। এই তো আমরা বৃষ্টির মধ্যে হচ্ছে চাপড়ি খাচ্ছি, সকালের নাস্তা। এই তো সকালের নাস্তা হিসেবে হচ্ছে এক একদিন এক একটা খাওয়া হয়। তো আজকে হচ্ছে চাপড়ি বানানো হচ্ছে। এই চাপড়ির সাথে হচ্ছে এখানে আছে যে কচু ভর্তা আর হচ্ছে বিলাতি ধনে পাতা, আর সাথে হচ্ছে মরিচ বাটা। এই তো বাজার থেকে হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে আসলাম আজকে খাওয়ার জন্য। এই যে বড় আছে পাঙ্গাস মাছটা, এখানে হচ্ছে দুই কেজি সাতশো গ্রাম পাঙ্গাস। এখন হচ্ছে কাটবো এটাকে, মানে এটা হচ্ছে আগে এই পাতা দিয়ে হচ্ছে ডলতে হবে। এই যে এটা দিয়ে, এই পাতা দিয়ে ডলে আর কি পরিষ্কার হয়। এটা হচ্ছে ডুমরা পাতা। তো আগে হচ্ছে ডলে নিই। এই যে কালো কালো দাগগুলি এই যে উঠতেছে। মানুষ কতটা খারাপ দেখেন। এই তো আমার সকালের দিকে একটা আছে পিৎজার অর্ডার আসছে। এখানে আমি সব কিছু যে রেডি করে নিছি আর কি। এখন আর কি এটা বেক করতে দিব। তো এখন আর কি দেওয়ার পনেরো মিনিট আগে হচ্ছে কাস্টমার মেসেজ দিয়ে বলতেছে যে সে অর্ডারটা ক্যান্সেল করতেছে, কিন্তু এখানে তো আমি সব রেডি করে ফেলছি। এই যে এখানে সব রেডি, এখন আমি এটা কি করব? তো এখন কি আর করা, এই ধরনের কাস্টমার আর কি মাঝে মাঝে পড়ে, তো খুব খারাপই লাগে যে সব কিছু আনার পরে এরপর হচ্ছে রেডি করার একটু আগে হচ্ছে অর্ডার ক্যান্সেল করে। এই সমস্ত কাস্টমারকে কি করা যায়? যে দেখেন সব কিছু রেডি করে নিছি।
এই তো আজকে দুপুরের জন্য হচ্ছে শাপলা দিয়ে হচ্ছে দুই রকমের মাছ দিয়ে দুই রকম ভাবে রান্না করব। এটা দিয়ে হচ্ছে এই যে এই মাছটা দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে যে ভাজি করব শাপলা দিয়ে। তো নতুন একটা কি খাবার রান্না করতেছি এই যে মাছ দিয়ে, দেখি শাপলা দিয়ে কেমন লাগে মাছ রান্নাটা।
দেখা।
এই তো সন্ধ্যার এই পিৎজা বানানোটা হচ্ছে আরও দুই দিন আগে।
একটু বাকি।
এটা হচ্ছে আমার মেয়ে বানিয়ে বানাইছিল পিৎজাটা।
হ্যাঁ,
পিৎজাটা বানানোর সময় আর কি একটু নিচ দিয়ে লেগে গেছিলো, এটা হচ্ছে আর কি সরাসরি প্যানে দেওয়া হয়েছিল, সেজন্য আর কি আর কি একটু পোড়া লাগছিল পিৎজাটা। তো এখন হচ্ছে আমরা পিৎজাটা কাটবো।
এখান থেকে একটা ছবি তুল।
এই তো সন্ধ্যার নাস্তা খাচ্ছি আমরা। আজকে হচ্ছে পিৎজা বানাইছি, এটা হচ্ছে আমার মেয়ে বানাইছে পিৎজাটা। তো এখন হচ্ছে আমরা খাবো। এই যে চিজগুলো এভাবে ছোট ছোট করে দিছে, আর এখানে আছে হচ্ছে ইয়া ক্যাপ ক্যাপসিকাম ছাড়া আর কি এই সসেস আছে, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা বিকেলের নাস্তাটা বা সন্ধ্যার নাস্তা, এখন সন্ধ্যা, বিকেলে হচ্ছে চা খাওয়া হয়েছে, আর সন্ধ্যা দিকে এখন হচ্ছে আমরা হচ্ছে নাস্তাটা খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।